আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে রাশেদ ভাই। রাশেদ ভাই চলে এসেছে বগুড়া থেকে। আজকে অনেক বৃষ্টি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি। তারপরও ভাই কেন আসছেন, কিভাবে আসছেন?
আলহামদুলিল্লাহ আছি, আমরা গাড়ি নিয়ে আসছি।
গাড়ি নিয়ে আসছেন। কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
মোটামুটি এক বছর।
এক বছর ধরে ভিডিও দেখেন। তো ভিডিও তো আরো অনেক দোকানের দেখছেন, আমাদের প্রোডাক্টের প্রাইস বেশি, তারপরও আমাদের দোকানে এসে প্রোডাক্ট আপনারা কিনছেন। এটার আসলে নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা যদি বলতেন।
আসলে এটা মূলত কারণ হচ্ছে আপনার কথাতে বিশ্বাস, আর একটা কারণ হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা, যে 6 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, 6 মান্থের যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর আমার উপরে বিলিভ করে চলে আসছেন।
জি।
তো ইউটিউবে আমরা যেভাবে ভিডিওতে ল্যাপটপগুলো দেখাই, শপে এসে বাস্তব অভিজ্ঞতা কেমন হয়েছে? মানে ইউটিউবের কন্ডিশনই পাইছেন না অনেক মানে এবড়ো থেবড়ো পাইছেন?
না, আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো পাইছেন। অন্য কোন শপ ভিজিট করছিলেন কখনো?
না না, সরাসরি আপনাদের এখানে
সরাসরি চলে আসেন। ভাইয়া যে ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করছে এটা হচ্ছে HP ZBook 14U G6 Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। তো ভাই এই ল্যাপটপটা যে আপনি পারচেস করছেন, কি কাজের জন্য পারচেস করছেন?
মূলত আমি প্রোগ্রামিং এর জন্য এটা করছি।
প্রোগ্রামিং এর জন্য। যে প্রোগ্রামিং এর জন্য যে এই ল্যাপটপটাই সিলেক্টেড, এটা আপনি কিভাবে জানলেন?
এটা আমি মূলত অনেকদিন ধরে ঘাটাঘাটি করেছি, তারপরে নিজে থেকে আমি সিএসসি স্টুডেন্ট।
অনলাইনে ঘাটাঘাটি করে জানছেন। ও, আপনি সিএসসির স্টুডেন্ট, যার জন্য আপনাকে মানে সিলেক্ট করতে ইজি হয়েছে।
জি।
সো ভিউয়ার্স, আমরা রাশেদ ভাই থেকে অনেক কিছু ইনফরমেশন নিলাম। উনি আসলে আমাদের IT ভ্যালির উপরেই ওনার বেশি আর কি ট্রাস্টেবিলিটিটা, that's why উনি আমাদের থেকে ল্যাপটপ পারচেস করলো। যদিও উনিও জানতো যে অন্য জায়গায় ল্যাপটপগুলো 2-4 হাজার টাকায় কমে পাওয়া যায়, তারপরও সে সেখানে যায় নাই। তো আমরাও চেষ্টা করি তাদের বিশ্বস্ততা রেখে বিজনেসটা করার, যার জন্য আমরা সবসময় ল্যাপটপগুলো কালেক্ট করার পরে ভালোভাবে চেক করি যে কোনোটা খোলা হয়েছিল কিনা, ব্যাটারি অরিজিনাল আছে কিনা, ঠিকঠাক ব্যাটারি ব্যাকআপ দেয় কিনা। যে পারচেস করবে সে পারচেস করার পরে 3-4 বছর যাতে ইউজ করে সেরকম একটা কোয়ালিটি আছে কিনা, এরকম দেখেই আমরা আসলে ল্যাপটপগুলো সেল করি। তো যার জন্য প্রাইস কিছুটা কম বেশি হয়, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের, কারণ এটা কাস্টমারই ডিসাইড করবে। আর চাইলে আপনারা আমাদের শপে এসে কোয়ালিটিগুলো দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু ফিক্সড, তো আমরা ফিক্সড প্রাইসেই বিক্রি করি, চাইলে আপনাদের ভালো লাগলে নিতে পারেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ।